এই তো না, আপনি এরকম ভেরি আননোন কোয়েশ্চেন করলে আমি কি করে উত্তর দিই বলুন তো?
আননোন কোয়েশ্চেন মানেটা কি?
বটেই তো, তারপর কি হয়েছিল আমি কি করে জান, সেসব কি দেখেছি নাকি? মার খেয়ে কোথায় যে ছুটে পালিয়েছিলাম তাই মনে পড়ছে না। তবে হ্যাঁ, আমাদের হোটেলের যে বয় মানে বিল্টু, ও বলেছে যে ম্যাডামকে নিয়ে যাওয়ার 5 মিনিটের মধ্যেই নাকি ওরা ফেরত দিয়ে যায়। তারপর ম্যাডামই তো পুলিশকে ফোন করেন, পুলিশ আসে, আপনাকে গার্ড দিয়ে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করা হয়।
কিছুই জানতাম না।
ম্যাডাম তো এখানে আরো দিন চারেক ছিলেন, আপনার জ্ঞান ফেরার খবর পেয়ে ব্যাক করেন। ভেরি কাইন্ডফুল মহিলা।
ওনার নাম্বারটা একটু দিন তো, আমি কল করবো।
ভেরি সরি ব্রাদার, এই ধনঞ্জয় কিন্তু কথার খেলাপ করতে পারবে না। স্ট্রিক্টলি বারণ আছে আপনাকে ফোন নাম্বার, অ্যাড্রেস এইসব দেওয়া।
রাবেয়া।
আমি দেখতে পাইনি, তোমার মা দেখতে পাননি, তোমার বাড়ির লোক, এমনকি তোমার বন্ধু বান্ধবও দেখতে পাচ্ছে না। তুমি কি করে দেখতে পাচ্ছ যে তোমার মুখের চারপাশে পোকা ঘুরে বেড়াচ্ছে সেটা বল।